সমবায় নির্বাচনে শাসক দল প্রার্থী পেল না, তৃণমূলের মনোনীত প্রার্থীর বিরুদ্ধে পড়ল পোস্টার। আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা দেখছেন PBN Bangla news. পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের মৌলা পরমানন্দপুর সমবায় সমিতির ভোটকে কেন্দ্র করে পড়ল পোস্টার। সমবায় নির্বাচনে অংশগ্রহণ করেননি কোনো বিরোধী দল, তবুও প্রার্থী খুঁজে পেল না শাসক দল তৃণমূল। ৬টি আসনে নির্বাচনে ১১ জন মনোনয়নপত্র তুললেও শেষ দিন পর্যন্ত জমা পড়ল মাত্র ২টি মনোনয়নপত্র। আবারও সামনে আসলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। জানা যায়, এই সমবায় সমিতির দুর্নীতির কারণে পূর্বতন ম্যানেজার মধুসূদন নায়েকের বিরুদ্ধে ২৯,৫৩,০০০ টাকার দুর্নীতির অভিযোগ ওঠে, তা প্রমাণিত হয়। মধুসূদন নায়েক ২ বছর জেল খাটে। তারপর থেকে সমবায় সমিতির বহু গ্রাহক আমানতের টাকা ফেরত পাচ্ছে না। মুখ থুবড়ে পড়ে এই সমবায় সমিতি। নিজেদের সঞ্চিত অর্থ সমবায় সমিতিতে জমা রেখে দুশ্চিন্তায় পড়ে এলাকার খেটে খাওয়া মানুষজন। দীর্ঘদিন পর আবার সেই সমবায় সমিতি নির্বাচনে প্রার্থী দেওয়া নিয়ে শুরু হয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। জানা যায়, এলাকারই এক ব্যক্তি উপানন্দ ঘোষ দীর্ঘদিন ধরে সমবায় সমিতির সাথে যুক্ত। তিনি এবারে মনোনয়নপত্র জমা দেয়, আর এতেই বাঁধে গণ্ডগোল। তৃণমূলের একাংশের অভিযোগ, উপানন্দ ঘোষ দুর্নীতির সাথে যুক্ত, তবু অঞ্চল তৃণমূলের সভাপতি মফু সরকার তাকে মনোনয়নপত্র জমা করিয়েছে। এই ঘটনা নিয়েই বাধে গণ্ডগোল। পাল্টা অঞ্চল তৃণমূলের সভাপতি মফু সরকার তিনি অঞ্চল তৃণমূলের যুব সভাপতি গৌতম মল্লিকের নামেই এই নির্বাচন ভণ্ডুল করার অভিযোগ তোলেন। এই বিষয়ে উপানন্দ ঘোষের সাথে আমরা যোগাযোগ করলে তিনি বলেন, তিনি এলাকাতেই নেই, তবে তিনি মনোনয়নপত্র জমা দিয়েছে, আর এতেই কিছু তৃণমূলের কর্মী ভয়ে এইসব করছে। তবে যাই হোক, অঞ্চল তৃণমূল সভাপতি মফু সরকারের বিরুদ্ধে তৃণমূলের বেশিরভাগ কর্মীদেরই রয়েছে ক্ষোভ। তবে এই ঘটনায় মুখে কুলুপ এঁটেছেন ব্লক তৃণমূল নেতৃত্বরা। আর সমবায় কর্তৃপক্ষ জানিয়েছে, পুরো বিষয়টি তারা জেলা প্রশাসন ও ব্লক প্রশাসনকে জানিয়েছেন। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
আমি বলতে চাইছি যে পোস্টারটা জনগণ, ওখানকার বাসিন্দা, মৌলা পরমানন্দপুর শিক্ষিত মানুষ, তারা প্রথম নাম্বার যার নামে পোস্টার পড়েছে উপানন্দ ঘোষ, কারণ ওকে মেনে নিতে পারে না। প্রথম নাম্বার ও যে বলছে বিজেপির হয়ে ভোট করেছে, এরা করেছে, গৌতম মল্লিক, আই রবীন্দ্র পাত্র, এগুলো সব মিথ্যে কথা। কারণ ওর চেয়ে বড় বিজেপি আর কেউ হয়নি, সেটা আমার চেয়ে বড় কেউ আর জানেনি। কারণ ও বাইরে আছে, নিজেই বলছে যে আমি বাইরে আছি, তাহলে ওর নমিনেশন কে তুললো? প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার, ও দলীয় শৃঙ্খলাকে প্রাধান্য দেয়নি, কারণ দলের তরফ থেকে ওদের বুথে রেজুলেশন আছে, সেই কপিও আমার কাছে আছে যে ওকে রাখা যাবে নি। তা সত্ত্বেও ওর ইন্টারেস্ট কী আছে? কারণ এটাই ইন্টারেস্ট, ও রেশনে এমন একটা খেয়ে রেখেছে যেটা সুদর্শন পতিয়ার বারবার ওকে বাই বাই পোস্ট নোটিশ করেছে। তখনকার স্বপন ঘোষকে বারবার জিজ্ঞাসা করার ফলে তিনি বলেছেন আমি তখনকার উপানন্দ ঘোষকে আমি সমস্ত হিসাব বুঝিয়ে দিয়েছি।
আপনি ওই সমবায় সমিতির আপনি কে আছেন এখন?
আমি এক্স সেক্রেটারি ছিলাম এবং মেম্বার, এখন মেম্বার।
কালকে যখন রাত্রেবেলা আমরা সব ছিলাম এখানে আমি জলসার ব্যবসা করি, তখন কিন্তু এই পোস্টার ছিল না। আজকে সকালবেলায় হঠাৎ করে দেখছি এরকম পোস্টার। আর আমাদের গ্রামে এরকম মানে রাতের অন্ধকারে অনেক কিছু হয়। আর সন্দেশখালি বরং ভালো আছে, আমাদের এরকম সন্দেশখালির চেয়েও খারাপ। এই দুদিন আগে আমাদের মারুতিগুলি সব ভাঙচুর করেছে, ঠিক আছে। আমরা ফাঁড়িতে গিয়েছিলাম, বলেছি সব। আমার গাড়ির চাবি ফাবি গুলিয়ে খাটি ঢুকিয়ে রেখে দিয়েছে অন্য খাটি।
সমবায় সমিতির টাকা ফাকা রেখেছিলেন যে পান টাকা পেয়েছেন?
টাকা বলতে আমার বিশেষ কিছু টাকা ছিল না।
হ্যাঁ,
আমাদের সেভিংস অ্যাকাউন্ট আছে, আমাদের দু ভাইয়ের নামে যৌথ অ্যাকাউন্ট আছে। তো মার্কেটে বসে শুনেছি, দোকানে বসে শুনেছি গোবিন্দপুর নাকি সেভিংস অ্যাকাউন্টের টাকা পাইনি না।
বাইরে।
এখন প্রথমত সমবায় সমিতির আমি একজন সভ্য সদস্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা আর্থিক প্রতিষ্ঠান। এই আর্থিক প্রতিষ্ঠান 2009 সাল থেকে তৃণমূল কংগ্রেসের বোর্ড হয়ে এসছে। তো এই আর্থিক প্রতিষ্ঠানের বিভিন্ন বিষয় সম্বন্ধে আমি আভ্যন্তরীণ ক্ষেত্রের বিষয়টা আমি বলতে পারবো না কী ঘটেছে। তবে এলাকার যা দাবি যে 2009 সাল থেকে যে তৃণমূলের বোর্ড ছিল, 2022 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত ওই উপানন্দ ঘোষ নামের ব্যক্তিটি ওই বোর্ডেতেই ছিল। তো 2019 সালে সমবায় সমিতির একটা আর্থিক বিপর্যয় হয়। তো সেই সময় ওই উপানন্দ ঘোষই বোর্ডেতে ছিল, কিন্তু তারপরেও এলাকার মানুষের যে সেভিংসের টাকা আর সমস্ত কিছু রেশন সেকশনের যে টাকা পয়সা, সেই টাকা পয়সার ওই উপানন্দ ঘোষ বোর্ডে থাকা সত্ত্বেও হিসাব দিতে পারেনি। তো এলাকার মানুষের স্বভাবত একটা দাবি ছিল যে পুরাতন বোর্ডের মেম্বাররা যাতে কোনো রকমভাবেই আর নতুনভাবে না আসে। তো এলাকার যারা সভ্য ব্যক্তিগণ, এলাকার মানুষ, তাদের এটা ব্যাপার, যারা সভ্য ব্যক্তি। এবং দলের পক্ষ থেকে যে মনোনয়ন পর্ব চলছিল সেখানে 11 জন মনোনয়ন পত্র তুলেছিল, কিন্তু দুজন মনোনয়নপত্র জমা করেছে, এটা আমার কাছে খবর আছে। তা বাদ দিয়ে বাকি বিষয়টা আমি কিছু জানি না। যে করছে মন্তব্য সেটা তার ব্যক্তিগত মন্তব্য। এই বিষয়টা নিয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আমাদের বিধায়ক সাহেব থেকে ব্লক সভাপতি প্রত্যেককে আমি জানানোর চেষ্টা করছি।